Hello what's up guys, it's me A.R Gaming. আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকে কী নিয়ে চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আজকে খেলবো AWM দিয়ে অনলি ফর। সো গাইজ, আর বেশি বক বক না করে ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইজ, আমরা ম্যাচের ভিতর চলে আইছি। আজকে আমরা নামবো মিলে, মিল থেকে লুট করে দেখা যাক AWM পাওয়া যায় নাকি। ভাই অনেক এনিমি নামছে, সমস্যা নাই গাইজ, থমসন পেয়ে গেছি। সামনের দিকে দেখি এনিমি আছে, পায়ের শব্দ পাচ্ছি। ভাই এনিমি দেখেন ভাই, এ লাগ ভাই, লাগ ভাই, ভাই আমার হেলথ নাই ভাই, ভাই মারিস না ভাই, মারিস না ভাই, মারিস না। এই নে ভাই, নে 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 নে, খা এবার খা। ভাই সামনে আরেকটা এনিমি ভাই, গুলাল গুলাল ভাই। তারপরে ভাই স্ক্যালার মারছে ভাই, লে নে ভাই স্ক্যালার ভাই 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 মারি ভাই, আমার কিলটা ফিনিশ হয় যাক ভাই হয়েছে। ভাই আমার টিমমেট কই নামছে দেখছেন ভাই? আরে আল্লাহ ভাই, এদিকে আয় নাকি ওখানে থাক ভাই, রিভাইভটা দিস ভাই, যে মারতে আসতেছে ভাই, রিভাইভটা দে ভাই, রিভাইভটা দে তুই, তোর এদিকে আসা লাগবে না ভাই। সামনে ভাই রিভাইভ দে ভাই, টোকেন তো আছেই না, নাই ভাই, সামনে টোকেন আছে, টোকেনটা নে। ও নক করে রাখছিলে, সমস্যা নাই, যা যা ভাই যা, আগে রিভাইভটা দে ভাই, ভাই রিভাইভটা দে, লুট করার পরে ভাই রিভাইভটা দে আগে, রিভাইভ দে ভাই, রিভাইভ দে। তো গাইজ আমরা রিভাইভ হয়ে নেমে আইসি আবার এই ব্রিজে। ভাই উপরে গুলাগুলি করতেছে, আমার কাছে গান নাই, নিচে নামি, নিচে যায় গানটা নিয়ে উপরে উঠবো ভাই। এত এনিমির ভিতর আবার নামছি, এবার মলে রিভাইভ পাবো না
चल झूठा।
ভাই। আমি মূল উদ্দেশ্য আমি গানটা নিচ্ছি না, কারণ আমি AWM চালাবো, আর AWM বাদে কিল করবো না ভাই।
झूठ बोलो, बार बार झूठ बोलो।
চলেন ভাই দেখা যাক। উপরে ভাই ফাইট চলতেছে প্রচণ্ড আকারে ভাই, আমি ফমাস নিয়ে তো আর ফাইটে যেতে পারবো না, গেলে আমার পিঠের ছাল খুলে ডুগডুগি বাজাবে ভাই। বিজন পাইছি, আর এদিকে কি এটা প্যারাফল নিয়ে উপরের দিকে যাব, দেখা যায়। উপরে যা ভাই, উপরে যা, চ। উপরে ভাই ফাইটিং চললো, এখন থেমে গেল কেন বুঝতে পারলাম না ভাই। কই গেলি রে তোরা? এদিকে আয় ভাই, এদিকে আয় ভাই মিডকেট সামনে নিয়ে নি, 4x আর মিডকেট টোকেনটা তুলে নি ভাই। ওই দেখেন ভাই এনিমি ভাই, লে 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 ভাই কিল চুরি করলাম কার, সমস্যা নাই গাইস, কেউ দেখে নাই কিল চুরি হয়েছে।
Triple kill.
সামনে তো আরেকটা এনিমি থাকার কথা ভাই, আমি তো ড্যামেজ দিলাম। মিডকিট করা শেষ মনে হয় এতক্ষণ। আমার প্লেয়ার ওই পাশ দিয়ে আসতেছে ভাই। ওই দেখেন ভাই এনিমি ভাই, 48 ড্যামেজ দিয়ে কিল চুরি করছি, কেউ দেখে নাই ভাই, কেউ দেখে নাই ভাই।
ये भगवान क्या जुल्म है।
হালকা পাতলা লুট করে সামনের দিকে যাব ভাই, লুট হবে ভাই, ভাই ভাই পিছিয়ে নিবি ভাই। আরে ভাই আমার হেলথের অবস্থা করলো কি। মিডকিটটা করে নি ভাই, দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া, আসতেছি। এবার ভাঙে ভাই, গ্লো ভাঙে, গ্লো ভাঙে, গ্লো ভাঙতে হবে। সামনে এনিমি চলে আসে। এই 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 ভাই দাঁড়া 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 দাঁড়া, না ভাই হইলো না কিল চুরি। লুটপাট করে সামনের দিক যাওয়া যায়, দেখো দেখা যায় সামনের দিক যায়।
A few moments later.
MP40 নিয়ে নি। আমরা চলে আসি, আমার বন্ধু এটা এই ঘর খুলছে। এই দেখেন ভাই এই ডাবল এম পেয়ে গেছি, বললো যে এই ডাবল এম আছে, এই ডাবল এম নিয়ে যা। এই যে ভাই এই ডাবল এম পাইছি, এবার হবে খেলা ভাই। চলেন গাইস শুরু করা যাক এবার খেলা।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
তো গাইস হালকা পাতলা লুট করে চলে যাবো এখান থেকে। আর সামনে যাই, সামনে কিল করতে হবে অনেক কটা। ভাই আমার খেলা কে দেখতেছে?
झूठ बोलो, बार बार झूठ बोलो।
সো গাইস চলো যাওয়া যাক বাইরে। দাঁড়াও ভাই একটা ইমোট দিয়ে যাই। ওকে গাইস চলো ভাই যাওয়া যাক। চলে আসি গাইস পিকের দিকে। এদিকে এনিমি এনিমি লাগতেছে, আমার বন্ধু কইতেছে এদিকে 2-3টা এনিমি এক স্কোয়াড আছে। চলো গাইস এই ডাবল এম দেখিয়ে দেবো ওদেরকে।
चल झूठा।
আমি ওপরেও একটা স্কোয়াড, নিচেও একটা স্কোয়াড গাড়ি নিয়ে আসে বন্ধুর কাছে। তো গাইজ এক শট দুই শট ডাউন, আবার মিস ফায়ার লাগলো না, এক shot. Guys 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 piece দিয়ে হামলা হামলা ভাই, না ভাই না ভাই না ভাই, গাড়ি নিয়ে না, গাড়ি নিয়ে না ভাই। ভাই প্যাক করে ফেলছে আর আমার হেলথও নাই ভাই। আমি মিডকেটটা করে নি ভাই, দাঁড়াও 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 ভাই দাঁড়াও। গাইজ এখানে অনেক কটা এনিমি চলে আসছে, সো এখানে থাকা যাবে না। আজকে আরেকটা জিনিস শিখাবো যে কিভাবে ফাইটের মাঝখান থেকে গাড়ি নিয়ে কিভাবে পালাতে হয়। চলো গাইজ ভাই তাড়াতাড়ি পালা ভাই, না হলে পিছন গরম করে দিবে।
ভাই চলে টাটা বাই বাই ভাই, তোমরা থাকো ভাই, আমি গেলাম, তোমাদের মাঝে আর থাকবো না। সো গাইজ আমরা পিকের দিকে না গিয়ে একটু পিকের নিচ দিকে যাব। আমার টিমমেটকে রিভাইভ দিতে হবে ভাই। সামনে একটা দুইটা এনিমি ভাই, মারিস না ভাই, পিছ থেকে মারিস না, পিছ থেকে মারিস না ভাই, কোনো রকম যাইতে ভাই, টুকা মারিস না ভাই, মারিস না, আমার ভেস্ট নাই ভাই, ভেস্ট নাই আমার ভাই। আর এক সেকেন্ড দেরি করে নামলে আমি শেষ। ও ভাই, ভাই দাঁড়াও, আগে ওকে রিভাইভ দিয়ে আসি, তারপরে এখানে একটা গাড়ি আছে, ওইটা নিয়ে ভাগবো। আর রিভাইভ পয়েন্টে চলে আসি গাইজ, অনেক করে হেলথ কাটতেছে। রিভাইভ দিলাম, কিছু পাবো, একটা সুপার মিডকেট কিনি, AWM এমো কিনি, স্নাইপার এমো। যাই হোক চলো গাইজ বাইরে গিয়ে গাড়ি নিয়ে পালাই। ভাই তোরা আমাকে দেখিস নাই, আমি তোরে দেখি নাই ভাই, আমি তোরে দেখি নাই, আমি তোরে লাললাম না, তুই কেন আমার লাললি ভাই? দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, মারিস না ভাই। আমি মেডিকেটটা করে নিই, মেডিকেট করবো কি করবো না ভাই, করে নিই, সমস্যা নেই গাইজ। তো বনফায়ার জ্বালানি ভাই, গাড়ি স্টার্টের শব্দ হলো ভাই, দাঁড়া দাঁড়া, সমস্যা নাই গাইজ। আমার টিমমেট বইয়া নিবে, আবার আমাকে রিভাইভ দেবে। দেখেন ভাই, দেখেন গাইজ, আমার টিমমেট আবার রিভাইভ দেবে ভাই। তোর কাছে 200 টোকেন, তুই কেমনে রিভাইভ দেবে? দেওয়া যাবে না রে ভাই, পালা এখান থেকে, তুই বুইয়া করবি ভাই। ভাই রিভাইভ দিতে যাচ্ছে, ওকে মেরে টোকেন দিয়ে আমাকে রিভাইভ দে। বাবা M41 3 দাগ নিয়ে মারতে পারলি না তুই রে, আরে যা সামনের দিক যা, নেমে আসে। ওই দা ভাই মারলো মারলো ভাই, গুলো মার ভাই, ওই দেখ গাড়ি নিয়ে এসে ভাই, তুই শেষ এবার, শেষ ভাই শেষ, বাঁচার আর সম্ভাবনা নেই। সো গাইজ কত প্লাস খাইলাম?
ये क्या है?
30 প্লাটিনাম 5। সো গাইজ আজকের ভিডিওটা এইটুকু পর্যন্ত। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবা, সাথে কমেন্টও করে দেবা যে কী নিয়ে তোমরা ভিডিও দেখতে চাও, আরও মজার মজার ভিডিও দেবো। গাইজ আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করা যাক। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, খোদা হাফেজ গাইজ।
एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए।